স্বামী স্ত্রী যে আমরা রাগের মাথায় ভুলে আমি আমার স্ত্রীকে তালাকের নোটিশ দিয়ে ফেলেছি বা স্ত্রী বলছেন যে আমি আমার স্বামীকে তালাকের নোটিশ দিয়ে ফেলেছি, এখন আমরা আবার একসাথে বসবাস করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? মূলত কেউ যখন, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কেউ যখন কাউকে তালাকের নোটিশটি দিয়ে ফেলে এবং তারপর তাদের মনে হয় যে আসলে তালাকের নোটিশটি তারা রাগের মাথায় দিয়েছেন বা ভুলবশত দিয়েছেন, তারা আবার একসাথে থাকতে চান, সেক্ষেত্রে যেদিন থেকে তালাকের নোটিশটি দিয়েছেন সেই দিন থেকে নব্বই দিনের মধ্যে আইনজীবীর মাধ্যমে তালাকের হলফ, তালাক প্রত্যাহারের হলফনামা তৈরি করে সেখানে স্বাক্ষর করে সংশ্লিষ্ট সেই কাজী অফিস থেকে তালাকের নোটিশটি নিবন্ধনের মাধ্যমে প্রেরণ করা হয়েছিল সেই কাজী অফিসে এক কপি এবং যেই সালিশ পরিষদের চেয়ারম্যান বরাবর তালাকের নোটিশটি পাঠানো হয়েছিল সেই সালিশ পরিষদের চেয়ারম্যান বরাবর তালাক প্রত্যাহারের হলফনামা এক কপি পাঠাতে হবে। নব্বই দিনের মধ্যে, অর্থাৎ তালাকের নোটিশ প্রদানের নব্বই দিনের মধ্যে এই তালাক প্রত্যাহারের হলফনামাটি পাঠানো হলে তালাকটি প্রত্যাহার হয়ে যাবে। ধন্যবাদ।